সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বলবো এবং কিভাবে মোবাইলের মাধ্যমে আপনি ঘরে বসেই আবেদন করবেন সেটিও দেখাবো। বাংলাদেশ সেনাবাহিনীতে পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। তিন জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একুশ মার্চ পর্যন্ত। নারী পুরুষ সবার জন্য রয়েছে আবেদনের সুযোগ। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা: জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে G P A five point zero zero থাকতে হবে এবং অন্যটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটি এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়েই ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ই একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি বা এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসিতে G P A five point zero zero এবং ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড বা সমমান ফলাফল থাকতে হবে। গতকাল রাতে এই সার্কুলারটি আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। যাদের সার্কুলারটি প্রয়োজন হবে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। শারীরিক যোগ্যতা: পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজি। নারীর জন্য উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি। বয়স সীমা এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন ফি আপনার টেলিটক, বিকাশ, রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার টাকা সহ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। দর্শক, এখন আমরা চলুন দেখে নিই কিভাবে অনলাইনে মোবাইলের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে মোবাইলের মাধ্যমে আবেদন করার আগে অবশ্যই আপনারা আমার ভিডিওটি ভালো করে দেখে নেবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে সার্কুলারটি রয়েছে সেটি অবশ্যই খুব ভালো করে পড়ে নেবেন। মনে রাখবেন, একজন প্রার্থী শুধুমাত্র একবারই আবেদন করতে পারবে, দ্বিতীয়বার কখনোই আবেদন করতে পারবে না। তাই অবশ্যই আবেদন করার আগে সমস্ত কিছু ভালো করে পড়বেন, বুঝবেন এবং তারপর আবেদন করবেন।
আবেদন করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এরপর এখানে সার্চ বারে লিখবেন join dot army dot mil dot B D. আপনাদের সুবিধাতে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটিতে চলে আসার পর এখানে যে সার্কুলারটি রয়েছে সেটি প্রথমে দেখতে পারবেন। এই সার্কুলারটি ডাউনলোড করার জন্য এখানে লং প্রেস করে ছবিটিতে ধরে রাখবেন। এরপর ডাউনলোড অপশন আসবে, দেন আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, তাহলে সার্কুলারটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে বা সেভ হয়ে যাবে। এরপর আপনি নিচে চলে যাবেন, নিচে চলে গিয়ে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার আগে আপনারা নিচে দেখবেন বিশেষ নির্দেশনা দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা বিশেষ নির্দেশনাগুলো পড়ে নেবেন। যেমন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বিশেষভাবে লক্ষণীয় যে এই ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র কমিশনড অফিসারের নিয়োগ আবেদন গ্রহণ হয়। সৈনিক বা অন্যান্য পদের আবেদনের জন্য সৈনিক dot Teletalk dot com dot B D লিঙ্কে আবেদন করতে হবে। একই আবেদনকারীর একাধিক আবেদন গ্রহণযোগ্য নয়। যে সকল আবেদনকারী ইতিমধ্যে একবার ফি জমাদান পূর্বক আবেদন সম্পূর্ণ করেছেন তাদের ক্ষেত্রে পুনরায় ফি জমাদান করলে স্বয়ংক্রিয়ভাবে আবেদন বাতিল হবে। এরপর আবেদনকারীর ধরন, এখানে পাঁচটি ক্যাটাগরি রয়েছে। আমরা যখন আবেদন করব তখন এখানে পাঁচটি ক্যাটাগরি শো করবে। প্রথমত রয়েছে সাধারণ বা জেনারেল, বারো cadet college, M C S K, Bangladesh national cadet corps, B N C C ক্যাটাগরির ব্যতীত আবেদনকারীগণ সাধারণ প্রার্থী হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ এখানে যে চারটি ক্যাটাগরি রয়েছে, যেমন cadet college, M C S K, B N C C প্রার্থী এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থী, অর্থাৎ এই চার ক্যাটাগরি ব্যতীত আমরা যারা সাধারণ জনগণ রয়েছে তাদের ক্ষেত্রে প্রথম ক্যাটাগরিটি সিলেক্ট করতে হবে। তাছাড়াও ক্যাডেট কলেজের অন্তর্ভুক্ত কারা কিংবা তৃতীয়, চতুর্থ, পঞ্চম ক্যাটাগরির অন্তর্ভুক্ত কারা, সেক্ষেত্রে কিন্তু এখানে ডিটেলস লেখা রয়েছে। আপনারা যারা সাধারণ জনগণ ব্যতীত অন্যান্য ক্যাটাগরির, তারা এই ক্যাটাগরিগুলো ভালো করে পড়ে নেবেন। এরপর নিচে বয়স, শিক্ষাগত যোগ্যতা দেয়া রয়েছে, যেটি আমি পূর্বেই আপনাদেরকে বলে দিয়েছি। এরপর সর্বশেষ দেখতে পারবেন নির্বাচন পদ্ধতি। প্রাথমিক নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে প্রথমত স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিক নির্বাচন স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষায় আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি যে জেলার অন্তর্ভুক্ত সেই জেলার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, প্রাথমিক নির্বাচনীর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সমস্ত কাগজপত্র এবং আপনার ল্যাব প্রিন্ট করা ছবি নিয়ে যেতে হবে।
আপনার কাগজপত্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি প্রাথমিক নির্বাচনীতেই বাতিল হয়ে যাবেন। এর পরবর্তীতে যখন আপনি প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় ঠিক হয়ে যাবেন, এর পরবর্তীতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা আগামী নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার তারিখ নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার জন্য অবশ্যই আপনারা পূর্বের যে সেনানিবাসের প্রশ্নগুলো রয়েছে গুগলে সার্চ করে দেখবেন, এরপর সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন। মনে রাখবেন নয় মে দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে, তাই আপনার ভালো করে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। এরপর আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা হবে। এই পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচন ও যোগদানের নির্দেশিকা প্রদান, এই সমস্ত কথাগুলো আপনারা খুব ভালো করে পড়ে নেবেন। তাছাড়া আবেদন করার পর শুধুমাত্র প্রস্তুতি নিলেই হবে না, যারা সেনা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে আপনারা আলোচনা করবেন যে পরীক্ষা কিভাবে হয় কিংবা কোন কোন প্রস্তুতি গ্রহণ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই অবশ্যই আপনারা ভালো করে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি একজন সেনা কর্মকর্তার সাহায্য নেবেন। অ্যাপ্লাই করার জন্য এখন আপনি এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানে প্রথমত অ্যাপ্লিকেশন টাইপ নির্বাচন করবেন। এখানে সিলেক্ট করে আমি প্রথমত যে পাঁচটি ক্যাটাগরির কথা বলেছি সেই পাঁচটি ক্যাটাগরির অধীনে আপনি নির্দিষ্ট অপশন সিলেক্ট করবেন। এর পরবর্তীতে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটি আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে। যেই মোবাইল নাম্বারটি দিবেন সেটি পুনরায় এখানে টাইপ করুন। এরপর নিচে গিয়ে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করুন। ডেট অফ বার্থ সিলেক্ট করার জন্য এখানে সাল দেওয়া রয়েছে, নির্দিষ্ট সাল থেকে আপনি নির্বাচন করুন। এরপর নিচে চলে গিয়ে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিন। এরপর এখানে আপনার এসএসসির তথ্য অর্থাৎ আপনার এক্সাম সিলেক্ট করতে হবে। এখানে অপশনে ক্লিক করে আপনি এসএসসি ও লেভেল নাকি দাখিল নির্দিষ্ট অপশন সিলেক্ট করুন। এরপর এখানে এসএসসি কত সালে পাশ করেছেন সেটির ইয়ার, এরপর রেজাল্ট, এরপর বোর্ড, এরপর আপনার এসএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিন। একইভাবে এইচএসসি বা ইকুইভ্যালেন্ট রেজাল্টের ক্ষেত্রে পরীক্ষার নাম, পরীক্ষার বছর, রেজাল্ট, বোর্ড, এরপর রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এরপর এখানে চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন। চেক এলিজিবিলিটিতে ক্লিক করলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে যদি আপনি এই পদের জন্য আবেদনের যোগ্য হয়ে থাকেন। চেক এলিজিবিলিটিতে ক্লিক করার পর এখন আপনি দেখতে পারবেন আপনি এই আবেদনের জন্য এলিজিবল কিনা। দর্শক, আজকের এই ভিডিওটি অনেক লং হয়ে গেছে, সো আজকের এই পার্টে আপনাকে দেখাবো না কিভাবে আবেদন করতে হয়। পরবর্তী পার্টে আপনাকে দেখাবো কিভাবে এই পোস্টের জন্য মোবাইলের মাধ্যমে আবেদন করতে হয়, কিভাবে ফি পেমেন্ট করতে হয় এবং কিভাবে ছবি বা সিগনেচার আপলোড করতে হয়। সমস্ত প্রসেস থাকবে আগামী পার্ট টু ভিডিওতে।